শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে নটা। তো আমি আজ কি কি কাজ করব, কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, বড়া করব বলে। তো চলো পেঁয়াজগুলো আমি কুচিয়ে নেব, পেঁয়াজি বড়া করব। তো দেখো বড়া ভাজা হয়ে গেছে, তোমাদের পুরোটা দেখাতে পারিনি। এই দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখো হয়ে গেছে বড়া, পেঁয়াজি বড়া। এরপরে ভাত চাপিয়ে দেবো।
তো দেখো জল ঢালা ভাত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজি ভাজা এখন খাবো আমি।
এখন কাঠটা জেরক্স করে দিয়ে আসতে
তিনটে দিয়ে আসতাম
এই আলু এখন আমি কাটবো,
না না ওগুলো লাগবে না,
মাঠটা
ফুলকপি ফুলকচু
ওগুলো মাল দিবি
মাল দিলেই বা কাটতে শুরু করছি, এটা এটা এক করতে হবে না, বড় ছিল তো।
হ্যাঁ বড়গুলো সেই করে না তো করলো ওই যে
জিজ্ঞাসা যে দুপুরে নিয়ে এসেছি বলে
হ্যাঁ ছোটো গুলো এই মাল তো এই বড়গুলোর মাল তো দেই নেই এই সপ্তাহে এর আগে এই সপ্তাহে
দেখো পিস পিস করে কেটেছি।
কি মাল দিল।
বড়গুলো
হ্যাঁ,
ছোটোগুলো ঠিক আছে, তাহলে এই বড়গুলো এই সবাই নিয়ে আসলাম তাহলে বাকি
জেরক্স করা হয়েছে দিয়া খালি অর্ধাই দিলে হতো, ওর জেরক্স খালি ব্যস্ত থাকে অয়নের পাইতেছে না।
হ্যাঁ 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 না এখন দিব, এখন না, এখন এখন যাইব না, বিকালে এক সময় দিয়ে আমরা।
কি কি বই আনলাম?
তৃতীয় শুরু, তৃতীয় পর্ব, দ্বিতীয় পর্বটা হয়ে গেছে, তৃতীয় পর্বটা প্রথম পর্বটা হয়ে গেছে পরীক্ষা, আর দ্বিতীয় দ্বিতীয় পর্বটা হয়ে গেছে, আর তৃতীয় পর্বটা পরীক্ষা, তারপর শেষ। এবার নতুন বই দেবো।
কি
তৃতীয় এই বইটা এখন পরীক্ষা, কাল একদিন পরীক্ষা হবে, ওইটা পরীক্ষা হবে, তৃতীয় বইটা পরীক্ষা হবে, আর হবে না। পরীক্ষা হয়ে গেলে আর হবে না। ছাতাটা
ছাতা আছে।
আমার দুইটা করে নেবো, নেবো দুটো চকলেট। আর কিছু লাগবে না।
হুম।
কি কি রান্না করব তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আলু আর সেই ওল ওলকপি আমি সিদ্ধ করে নিয়েছি, আলু আর ওলকপি একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে উস্তে, ভাজবো আমি, কোটা হয়নি এখনও। আর এখানে আছে মাছ, মাছ দিয়ে আর এগুলো দিয়ে রান্না করব। আর আছে লতি, লতি এখন আমি সিদ্ধ দিয়েছি। তো দেখো আমি লতি সিদ্ধ দিয়েছি। তো এগুলোই আজ আমি রান্না করব। ততক্ষণে আমার পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, তোমাদের তো আগে দেখিয়েছি কি কি রান্না করব। তো চলো আর একবার দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখো এখানে উস্তে ভাজা, লতি, আর এখানে আছে সেই ওল ওল কচু মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে যদি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।